Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা জেলায়। এখানে জলেশ্বর মন্দির আছে, আর জলেশ্বর মন্দিরের ঠিক পাশেই রয়েছে তীর্থ বিতান পার্ক। আমি তোমাদেরকে তীর্থ বিতান পার্কটা ঘুরিয়ে দেখাবো, চলো আমার সাথে দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জলেশ্বর মন্দিরের ঠিক পাশেই এখানে একটা পার্ক আছে, তীর্থ বিতান পার্ক। আর এখানে দেখো অনেক আম গাছ রয়েছে, আর এখানে কিন্তু পিকনিকও হয়, এটা একটা পিকনিক স্পটও আছে। আমি আজকে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটাতে তীর্থ বিতান পার্কে। আর এই তীর্থ বিতান পার্কটাতে তোমরা কিভাবে আসবে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তীর্থ বিতান পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা করে। আমি কুড়ি টাকা করে টিকিট এখানে কাটলাম, কেটে আমি ভিতরে গেলাম। আর এই যে তীর্থ বিতান পার্কটা, পার্কের দেওয়ালে এত সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে যা বাচ্চাদের মন মুগ্ধ করবেই। তোমাদেরকে আমি দেয়ালে কীরকম ছবি আছে সেগুলোও তুলে ধরলাম। আমি পুরো পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা আমার সাথে দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে এরকম আরও ভিডিও দেখার জন্য পাশে থেকে যেও। এখানে তোমরা কিভাবে আসবে? যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে মসলন্দপুর স্টেশনে নামবে, সেখান থেকে অটো ধরে জলেশ্বর মোড়ে আসবে। জলেশ্বর মোড় থেকে অটো ধরে তোমরা চলে আসতে পারো গাইঘাটা জলেশ্বরে। আর প্রধান যে জলেশ্বর মন্দিরটা আছে তার ঠিক পাশেই একটা মাঠ আছে, সেই মাঠটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর সেই মাঠ পেরিয়েই আছে এই তীর্থ বিতান পার্কটা। এখানে কিছু দর্শনীয় আচরণ বিধি এখানে লেখা রয়েছে দেয়ালে। আর এই পার্কটা খুবই সুন্দর, ভিতরের পরিবেশটা খুবই শান্ত। এই পার্কে কাপলসরা সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। এছাড়া পরিবারকে নিয়েও তোমরা এখানে আসতে পারো। বাচ্চাদের জন্য এখানে দোলনা আছে।
এছাড়া পার্কটা এত সুন্দর, গাছ, ফুল গাছ, এছাড়া কমলালেবু গাছও এখানে আছে, যা মন ভরে যায়। এছাড়া এই পার্কে আরও একটা দর্শনীয় জিনিসও আছে, যেটা হলো জলেশ্বর মন্দিরের আদলে আরও একটা মন্দির এখানে তৈরি হচ্ছে, যেটা এখনও কমপ্লিট হয়নি। তোমাদেরকে আমি সেই মন্দিরটাও দেখাবো। তো চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা। এখানে পার্কের ভিতরে কিছু রেস্ট্রিকশন করা রয়েছে, যেটা এখানে সাইনবোর্ডে টাঙানো রয়েছে, আর সেগুলো অবশ্যই মানতে হবে। পার্কের চারিপাশে খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে এবং গাছগুলোও দেখো খুব ভালো লাগছে। চারিপাশে ফুল গাছ, গাছে ভরা, আর মাঝে মাঝে বসার জায়গাও রয়েছে, ছাউনি করা রয়েছে, যেখানে সবাই বসে গল্প করতে পারে, কথা বলতে পারে। আর এই হচ্ছে জলেশ্বর মন্দিরটা তৈরি হচ্ছে। চলো তোমাদেরকে আমি নিয়ে যাই, মন্দিরটা কেমন হচ্ছে তোমাদেরকে দেখাবো। যদিও মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি। জলেশ্বর মন্দিরটা যেমন একটা উঁচু ঢিবির মধ্যে রয়েছে, এখানে মন্দিরটাও কিন্তু একটা উঁচু ঢিবির ওপরেই করা হয়েছে। এখানে গাছ আর ফুল গাছ দিয়ে খুব সুন্দর লাভ সাইনের মতন ডিজাইন করা রয়েছে, যা দেখে খুবই ভালো লাগছে। আর চারিপাশটা খুব সুন্দর গাছ দিয়ে যেহেতু সাজানো, পার্কটা এত ভালো লাগছিল। সময় কাটানোর জন্য খুবই শান্ত পরিবেশ এবং মনটাকে খুবই শান্ত করে তোলে।
এখানে খুব সুন্দর সুন্দর ফল গাছ আছে, দেখো কমলা লেবু গাছও আছে এখানে। এখানে এই যে মন্দিরটা এখনো হচ্ছে এই পার্কের ভিতরে। এখানে ফুল ফল তোলা নিষেধ আছে এবং গাছের ডাল সম্পূর্ণ ভাঙাও নিষেধ আছে, দেখো এখানে লেখাই রয়েছে। আর এখানে সামনে এক শিব মন্দির, শিব মূর্তি রয়েছে।
এখানে শিব ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর লাগছিল। এই জলেশ্বর মন্দিরটা এখানে যেহেতু শিব ঠাকুর বারো মাস জলের তলায় থাকে, তাই এই জায়গাটার নাম আছে জলেশ্বর। এখানে খুব সুন্দর সুন্দর কমলালেবু গাছ আছে, যা তোমাদেরকে আমি একটু আগেই বলেছিলাম। আর দেখো এইখানে গাছে কমলালেবু ভরে রয়েছে। এখানে যে কোনো অনুষ্ঠানের সময়, যেমন সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে বা যে কোনো অনুষ্ঠানের সময় এখানে কিন্তু অনেক মানুষই আসে এই পার্কে। এছাড়া সারা সিজনে সেরকম বেশি মানুষ আসতে দেখা যায় না এবং এখানে চৈত্র সংক্রান্তিতেও এখানে মানুষ আসে। আর এই পার্কটা বেশি মানুষ আসে না, তাই একান্তে সময় কাটানোর খুবই সুন্দর একটা পরিবেশ। উত্তর চব্বিশ পরগনার মধ্যে অনেক পার্ক আছে, কিন্তু এই পার্কটা খুবই সুন্দর মনোরম পরিবেশের জন্য খুবই ভালো লাগে। তোমরা যদি এই পার্কটাতে এখনও না গিয়ে থাকো, অবশ্যই এই পার্কে একবার যেতে পারো, খুবই ভালো লাগবে। চারিপাশে এছাড়া হরিণ, বাঘ, জেব্রা, বন মানুষ এবং হাতির মূর্তি আছে। এতে ছোট ছোট বাচ্চাদেরও খুব ভালো লাগবে। এছাড়া বাচ্চাদের মন আকর্ষণ করতে এখানে দোলনাও রাখা রয়েছে। আর সময় কাটানোর জন্য এখানে ছনের ঘর করা রয়েছে এবং সিমেন্ট দিয়ে মোড়া বসার জায়গা করা রয়েছে, যা এখানে বসে গল্প করা যায়। খুব সুন্দর একটা পরিবেশ, আর চারিপাশে ফুল দিয়ে সাজানো এবং এই যে ছোট ছোট গাছগুলো এত ভালো লাগে। আর যারা একটু রিলস করতে পছন্দ করো আমার মতন, তারা কিন্তু অবশ্যই এখানে গিয়ে এই প্রাকৃতিক পরিবেশে গিয়ে একটু রিলস করতে পারো, খুবই ভালো লাগবে। কারণ প্রাকৃতিক পরিবেশে আলোতে খুব সুন্দর রিলসটাও হবে। আর এই দেখো এখানে কত সুন্দর সুন্দর মূর্তি বসানো রয়েছে। এখানে জেব্রার মূর্তি বসানো রয়েছে, কোথাও এখানে হাতির মূর্তি রয়েছে, বাঘের মূর্তি রয়েছে। এছাড়া এখানে ডাস্টবিনও রয়েছে, যেখানে যেখানে সেখানে নোংরা ফেলা নিষিদ্ধ আছে।
এখানে বসার জায়গাও করা রয়েছে, দেখো এখানে শেড করা রয়েছে, আর এই যে বসার জায়গা আছে।
এখানে বসার অনেক জায়গা করা রয়েছে দেখো ধারে ধারে। আর এই যে ভিতরেও রয়েছে দেখো, এই যে ছনের ঘরগুলো রয়েছে, এখানেও কিন্তু বসার জায়গা করা রয়েছে।
তোমরা কে কে এই পার্কে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যারা যাওনি তারাও কিন্তু আমাকে কমেন্ট করো। এখানে কর্তৃপক্ষ থেকে নোটিশ দেওয়া রয়েছে ফুল গাছে হাত দেওয়া নিষেধ এবং এখানে যে জীবজন্তুগুলোর মূর্তি রয়েছে তার পিঠে বাচ্চাদেরকে বসানো নিষেধ আছে।
এটা একটা ছোট বাঘ আছে, আর ওইখানে ওইটা কিন্তু বড় বাঘ আছে। আর গাছে কত মুকুল ধরেছে দেখো। কেমন লাগছে পার্কটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকটায় দেখো দোলনা রাখা রয়েছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। চলো এই দিকটাও তোমাদেরকে আমি নিয়ে যাই। আর এখানে টয়লেটও রয়েছে, যারা দূর থেকে আসো টয়লেট এখানে রাখা রয়েছে দেখো। এখানে একটা স্লিপ আছে, এখানে আর একটা দোলনা আছে। দোলনা একমাত্র বাচ্চাদের জন্য, এটা লেখাই রয়েছে দেখো। এখানে বসার জায়গা করা রয়েছে।
এখানে কাপলসরাই বেশি আসে, আর কোনো অকেশন পারপাসে এখানে ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়েও কিন্তু এখানে অনেকে আসে। এই দোলনাগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য, এখানে লেখাই রয়েছে। আর ওইখানে বাথরুম আছে, একটা মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য দুটোই রয়েছে।
এখানে খুব সুন্দর গোলাপ ফুলের গাছগুলো রয়েছে। দেখো এই যে গোলাপ বাগানটা বেশ ভালো লাগছিল। এখানে কিন্তু ফটোশ্যুট করার খুব সুন্দর জায়গা। এ দেখো অনেকটা জায়গা নিয়ে এখানে কিন্তু গোলাপ গাছ রয়েছে, আর চারিপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর পিটুনিয়া ফুল গাছগুলো রয়েছে, যা বেশ মনমুগ্ধকর ছিল। এখানে খুব সুন্দর একটা হাতির মূর্তি আছে, আর পুরো পার্কটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো চারিপাশে গাছ সবুজে ভর্তি, খুবই সুন্দর লাগছে এই পার্কটা। এখানে সারিবদ্ধভাবে সুপারি গাছগুলো রয়েছে, ভালো লাগছিল বেশ চারিপাশটা। দেখো এখানে ঢালাই করা রয়েছে রাস্তাটা, আর পুরো পার্কটাতে কিন্তু ঘোরার জন্য এরকম ঢালাই রাস্তা করা রয়েছে। তোমাদেরকে আমি পুরো পার্কটাই ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এতক্ষণ যারা আমার সাথে এই পার্কটা ঘুরে দেখলে তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও ট্রাভেল ব্লগ দেখার জন্য আমার সাথে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।